আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই ধরনের একটি টেবিল তৈরি করেছি। তো এই টেবিল যখন আমরা করতে যাই তখন কিন্তু আমাদের একটু সময় লাগে। তো এই টেবিল আপনারা শর্টকাট নিয়মে কীভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদের মাঝে দেখাবো। তো আমরা এই টেবিল তৈরি করি, আমি ইরেজ করে দিই, এটাকে ডিলিট করি, এটা আমি ডিলিট করলাম। যেমন আমরা কি করি, ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে টেবিলে দিই, টেবিলে গিয়ে আমরা এভাবে টেবিল তৈরি করি, টেবিল তৈরি করি। তো আজকে এই ভিডিওটি হবে আপনাদের শর্টকাট, কীভাবে আপনারা শর্টকাট নিয়মে টেবিল তৈরি করবেন। আমি এটাকে আবার ডিলিট করে দিলাম। তো আপনারা যে কাজটি করবেন, প্লাস দিবেন, আমি এটাকে চেঞ্জ করে দিই। আচ্ছা, প্লাস দিবেন, তারপরে আপনারা মাইনাস দিবেন, আরেকটা প্লাস দিবেন, মাইনাস দিবেন, প্লাস দিবেন, মাইনাস দিবেন, প্লাস দিবেন, এগুলো মাইনাস দিবেন সব। আচ্ছা, এখন আমি একটু একটা জিনিস বলে রাখি, যে প্লাস মানে নিচের দিকে পোর্ট্রেট বরাবর বা উপর থেকে নিচের দিকে একটি রেখা, আর এটা মানে রো বরাবর একটি রেখা। তো দেখি আমরা এটা দেওয়ার পর আমরা ইন্টারপ্রেস করব। দেখেন আপনাদের কিন্তু টেবিল তৈরি হয়ে গেল। যতটা প্লাস দিবেন ততটাই এই উপর থেকে নিচের দিকে রেখা সৃষ্টি হবে, আর মাইনাসগুলো হলো ল্যান্ডস্কেপ বরাবর আপনার যতটুকু ডিস্টেন্স দিবেন প্লাস থেকে এই প্লাস পর্যন্ত ততদিন পর্যন্ত একটা সেল তৈরি হবে, এভাবে সেল তৈরি হবে। আমি আবার দেখাচ্ছি।
দেখেন আমি প্লাস দিলাম, এটা মানে নিচের দিকে আসবে আপনার রেখা লাইনটা, প্লাস দেন, তার মানে এখান থেকে এখান পর্যন্ত, এই প্লাস থেকে এই প্লাস পর্যন্ত আপনাদের একটি সেল তৈরি হবে। আবার পরবর্তী সেল, যতটুকু পরবর্তীতে আবার সেল, পরবর্তীতে আবার সেল, দেওয়ার পরে ইন্টারফেস করবেন, করার পরে এই ধরনের আপনার একটা টেবিল তৈরি হবে। তো এক্ষেত্রে পরবর্তীতে আপনারা যখন বাড়াবেন তখন ট্যাব দিয়ে পর্যায়ক্রমে আপনি বাড়িয়ে নেবেন। যেহেতু ঘরগুলো বড় হয়েছে, আপনারা এটাকে লাইন স্পেসটাকে আপনারা কমিয়ে নেবেন। এখানে ফন্ট আকারে আছে, আপনার 14 করে নেবেন, ছোট হয়ে যাবে। তো এইভাবে আপনারা শর্টকাট নিয়মে টেবিল তৈরি করবেন। তো ধন্যবাদ সকলকে।